বেশ ভালো টেস্ট আছে, কাঁচা মিঠা টাইপের। এই যে গাছটা দেখছো, এটা আমাদের কলমের গাছ। মানে এটা যখন সবার আম শেষ হয়ে যায় তখন আমাদের আমগুলো বড় হয়, হওয়ার পরে তারপরে পাকে। তো এখন পাকতে শুরু করেছে, অনেকগুলো আম পেরেও নেওয়া হয়েছে। তো এই দেখো, আমি এখন এক থালা আম নিয়ে বসে গেছি। কি সুন্দর হয়েছে দেখো কালারগুলো, দেখছো পুরো একদম পাকা গাছের আম। এই গাছটা একদম কলমের গাছ। কাঁচা অবস্থায় ভীষণ এটা টক, কিন্তু পাকা অবস্থায় খেতে ভীষণ ভালো লাগে। তো গাছের মিষ্টি পাকা আম নিয়ে বসে গেছি, একদম আম গাছের নিচে, চারিদিকে গাছ আছে, সেরকম একটা জায়গায় বসেছি। আর জায়গাটা এত ভালো লাগে না, এই জায়গাটায় বসে আমার মানে কিছু খেতে ভীষণ ভালো লাগে। তো এই দেখো, কাঁচা মিঠে কাঁচা মিঠে টেস্ট, মানে খুবই যে মিষ্টি বলবো তা না, আবার খুব যে ধরো মানে টক যেরকম মানে মুখে দিলে একটা বেশ ভীষণই মানে মুখটা কিরকম হয়ে যায়, সেটাও না, বেশ খাট্টা মিঠা টাইপের ভাল লাগছে। আর একটু হয়তো পাকতো, আমি লোভ সামলাতে না পেরে এসেই কেটে নিয়ে বসে গেছি। তো এই হচ্ছে আমার এক থালা এখন আম। এর মধ্যে মাকে একটু দেবো, মা ফোনে একটু মানে দেখছে আর কি, ফেসবুক চেক করছে, আর বাবা ঘুমাচ্ছে। তো এই তো বাড়িতে আমি এসেছি বলে তবু একটু ভালো লাগছে। আর যারা কাজ করে তারা এই মাত্র এসে কাজ টাজ করে চলে গেছে। তো আমি ভাবলাম একটুখানি এই উঠানে বসি, আমার মানে উঠানের ভিউটা দেখো কি সুন্দর, এরকম খালি জায়গার মধ্যে আমি বসে আছি, ভালো লাগছে বেশ। তো আম খেয়ে নি, তোমরা আমাদের আমার সাথে আমি টেস্ট করো ভার্চুয়ালি। বেশ ভালো টেস্ট আছে, কাঁচা মিঠা টাইপের। গরমকাল শেষ, বর্ষাকাল অলমোস্ট শেষ, তাও মানে আমার আম খাওয়া বন্ধ হচ্ছে না।
তা সুদ্ধান ওই দিক পর্যন্ত একবারে ঠেলে ঝাড় দিয়েছে। দেখি ওই ওই সাদা ফুলটা তুল, সাদা ফুলটা।
এটা আজকে আমার চুলে লাগবে, দেখো তুলেছি, সব তুলেছি, তুলেছি।
ওই যে ওই সাদা ফুলটা, ওই ফুল ফুটে আছে।
এই সুন্দর গাছগুলো আমাদের বাড়ির ঠিক পেছনে অনেকটা জায়গা আছে, তো সেখানে আর কি মা লাগিয়েছে জবা গাছ, সাদা ফুলের গাছ। এর আগেও যখন বাড়ি এসেছিলাম তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো সেই রকম মানে নিয়ম করে মা রোজ বিকেলবেলা মানে একটু সন্ধ্যার আগে এই জবা ফুলের কুড়িগুলো নিতে যায়। তো মা আর আমি তাই সেই জবা ফুলের কুড়িগুলো উঠিয়ে নিতে যাচ্ছিলাম, যেহেতু সকালবেলায় পাওয়া যায় না সেটা বলছিলাম। তো নিয়ে আবার বাড়ি চলে এলাম। তো মা সেই বলছিল যে সাদা ফুলগুলো দেখা সবাইকে, যে কি ভালো লাগছে।